আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি ফাইমা বিনতে ফারুক বলছি। আর আমি চলে এসেছি বৈশাখীর বাবার বাড়িতে, কারণ বৈশাখীর বাবার বাড়িতে তো সত্যটা উত্তোলন করতে হবে। এইদিকে হয়তো বা এই ঘরগুলো হবে, আমি মাত্র গাড়ি থেকে নামলাম, এটা হয়তো বা বৈশাখীর চাচাদের বাড়ি। আপনি কি বৈশাখীর চাচা হন? আপনাদের বৈশাখীকে আপনাদের একটু লাইটের আলোতে আসতে হবে। এদিকে আসেন কাকা, আমি কিছু প্রশ্ন জিজ্ঞেস করবো আপনাদের। এই তো আমি ঘোর অন্ধকারটা চলে যাচ্ছি হচ্ছে বৈশাখীর বাবার বাড়িতে। হ্যাঁ, এই তো আপনাদের যদি আমি দেখাই, এদিকে হচ্ছে বাইরের লাইটগুলো হয়তো বা ওনাদের। আপা, এটা হচ্ছে হয়তো বা আমি যদি দেখাচ্ছি, এটা হচ্ছে বৈশাখী আপার বাবার বাড়ি। হ্যাঁ, আর এটাই হচ্ছে বৈশাখীদের ঘর। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এগুলো হয়তো বা আমি আপনাদের একটু কথা জিজ্ঞেস করবো। হ্যাঁ, আমি একটা রিপোর্ট নিয়ে আসছি। উনি হচ্ছে আপনি বৈশাখীর কি লাগেন?
Incoming voice call from Dhaka.
এই যে হচ্ছে বৈশাখীর মা। হ্যাঁ, ভুক্তভোগী হয়ে যায় বৈশাখীর বাবা এবং বৈশাখীর মা। যে কে আসলো বা কি। আপনার মেয়ের নাম কি বৈশাখী?
বৈশাখী।
আপনার বৈশাখীর বিয়ে হয়েছে কত বছর ধরে?
না, বৈশাখীর বিয়ে হয়েছে
বৈশাখী বিয়ে হয়েছে আমার জানা নেই।
হ্যাঁ,
15 বছর।
15 বছর ধরে বৈশাখীর বিয়ে হয়েছে। বৈশাখীর বাচ্চা কাচ্চা কয়জন?
এক মেয়ে এক ছেলে।
এক মেয়ে এক ছেলে। বৈশাখীর ঘরে যে এরকম একটা দুর্ঘটনা হয়েছে সেটা আপনারা শুনেছেন?
আমরা যা শুনছি।
যা শোনার পরে আপনারা গোপালপুর গিয়েছিলেন?
হ্যাঁ, গেছিলাম।
তারপর যে কি দেখলেন আপনারা?
যা দেখছি ওই আমার মেয়ে বাইরেছে, দরজা ই করে বাইরেছে, আমার মেয়েরে তালা দিয়ে ই করে রাখছে, চাবি চুবি সবই নিয়ে গেছে। আর ই নিছে, মোবাইল আসলো সাথে, মোবাইলও নিছে।
এগুলো নিল কে?
নিছে কাউসার।
কাউসার নিয়েছে।
হ্যাঁ।
কাউসার কি আপনাদের বাসায় আগে যাতায়াত ছিল কাউসারের?
কাউসার হ্যাঁ, বেড়াবার ছিল।
কি বলতো আপনার মেয়ের সম্পর্কে, কি লাগতো কাউসার?
ভাবি বলতো।
ভাবি বলতো।
হ্যাঁ।
আর এটা
কাউসারের বোনও বেড়া গেছে।
কাউসারের বোন আসছিল আপনাদের বাসা বেড়াতে?
হ্যাঁ, বেড়া গেছে।
হ্যাঁ, তো আপনার মেয়ে এখন কোথায়?
আমার মেয়ে কোথায় আছে আমরা জানি না। আমার মেয়ে কোথায় আছে জানি না।
আপনারা গোপালপুর থেকে নাকি মেয়েকে নিয়ে আসছেন এই গ্রামে, তারপর আপনার মেয়ে আপনাদের হাত থেকে কোথায় গেল?
আমার মেয়ে কোদিকে গেছে আমি জানি না।
এই বাচ্চা কাচ্চা ফেলে রেখে গিয়েছে।
বাচ্চারা ফালাই থুয়া ওই যে কই গেছে তা বলতে পারি না।
এই বাচ্চারা আপনার কাছে রয়েছে?
হ্যাঁ।
ওনার মেয়ের সাথে কি আমরা একটু কথা বলতে পারি? বৈশাখীর মেয়ের সাথে?
হ্যাঁ, বলতে আর ডাক দে তো সামনে।
এই যে দেখুন, বৈশাখীর বাবা হচ্ছে আমাকে একটা কথা বলে গেল। আমি সবাইকে বলি, বক্তব্যের মাঝে এমন সুষ্ঠু বক্তব্য করবেন যে মন্তব্যগুলো মানুষ পড়তে পারে। ওর বাবা আমাকে কিছুক্ষণ পর্বে যখন আমি গেটটা নক করেছি, ওনাদের মধ্যে হচ্ছে একটা ভয়। উনি বের হয়ে বলছে যে আমি খুবই অসুস্থ, কিন্তু আমার বউয়ের পেটে একটা ছেলে নেই, আমি হচ্ছে খুবই কষ্ট করে এই মেয়ে দুইটাকে বড় করেছি। এবং উনি হয়তো বা মেবি কিছুদিন আগে একটা অপারেশন হয়েছে। আপনার অপারেশন হয়েছে আপনার?
হ্যাঁ
বৈশাখী মেয়ে কোথায়?
আসতেছে সামনে।
তোমার মা কোথায়?
আর মায়ের কোথায় আমি জানি না। এখন আমার মায়েকে লাগবো, আমার মায়ের জানি না কোথা থেকে আইনা দিতে হবে।
মা কি ওই দিনই চলে গেছে বাসা থেকে?
হুম।
তুমি তো রুমে ছিলা, তুমি রুমে ছিলা না?
হুম।
এটা কি কাউসার নিজে ফাঁসি দিল নাকি কেউ তোমাদের রুমে ঢুকিয়ে ওকে আক্রমণ করলো?
নিজে ফাঁসি দিছে।
নিজেই ফাঁসি দিয়েছে। তুমি ছিলে ওই কাছাকাছি?
হুম। আমি ঘুমিয়েছিলাম আর আম্মুও ছিল আমার সাথে, আর আম্মুরে মুখ আটকায় ধুইরা ওই রুমে নিয়ে গেছে।
হুম হুম হুম
পরে আমার আম্মুরে ধাক্কা মাইরা আমার আম্মুর উন্না নিয়ে গেছে, আর আম্মুর মোবাইল নিছে, চাবি নিছে। পরে ওই রুমে দরজা লাগাই দিছে। পরে বলছে তুই দরজা লাগাইস না, তুই যদি ফাঁসি দাস তোকে বাসায় যায় ফাঁসি দে, তুই আমার ফাঁসাইস না।
হুম।
পরে কয় কি আমার চাবি দে, আমি গেট খোলা বাইর হুমু। কয় কি চাবি দিব না। পরে যে এই আমার মায়ের তালা ভাঙানোর চেষ্টা করছে, পরে পাশের বাড়ি দাদি আর আইসা পরে আমার আম্মুরা তালা তুলা ভাঙ্গা পরে বাসা থেকে বের হইছি।
আচ্ছা, তোমাদের বাসা কয়টা বাজে গেল কাউসার?
প্রায় 8:30 9টা বাজে।
9টা বাজে গিয়েছে। আর এই ধস্তাধস্তি হলো কখন?
এই রাত 1টা।
1টা বাজে। তুমি তোমার মায়ের সাথে ঘুমেছিলা?
আমার বাবার সাথে 12:30 পর্যন্ত আমার আম্মু বাবার সাথে আমার আম্মুর সাথে কথা হয়েছে।
তোমার আম্মু তোমার আব্বুর সাথে ফোনে কথা বলেছে।
আমিও কথা বলছি, আমিও জাগনা ছিলাম 12:30 পর্যন্ত।
তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
ক্লাস 6।
ক্লাস 6-এ। তোমার ভাই
আর ভাই ক্লাস 2।
ক্লাস 2-তে পড়াশোনা করে। তারপর হচ্ছে কাউসারের রুমে যেয়ে দরজা আটকিয়ে দিল।
হুম।
আটকিয়ে দিয়ে তারপরে হচ্ছে তোমরা মানুষকে ডাকাডাকি করলা কয়টা বাজে?
ডাকাডাকি তখনই করছে, আমার আম্মু তো জানে না যে ডুইকা রইছে।
হ্যাঁ।
তখন আমার আম্মু শুই না দেখছে আমার আম্মু নিয়ে গেছে। পরে আমার আম্মু চিল্লান দিছে, মুখ ধরে রাখছে।
হুম।
পরে এখন আমার আম্মু চিল্লানে পরে দরজা দরজা লাগাই দিছে, আম্মুরে ধাক্কা দিয়া। তখন মানুষ আইসা তারপর ই করছে।
কাউসার কি তোমাদের বাসা আগে যাওয়া আসা ছিল কোনো?
ছিল আমার বাবা আসছে তখন নিয়ে আসতো।
বাবা কতদিন ধরে গিয়েছে বিদেশে?
8-9 দিন হইব। তার আমার বাবা যাওয়ানোর আগে বলে গেছে তুই আমাদের বাসা আবি না। আম্মুও বলছে আমিও বলছি। পরে আর আসে নাই, কালকে আইছে। কালকে রাত্রে কোথা দিয়ে ঢুকছে এটা বলতে পারি না।
কিন্তু কাউসারকে তোমার বাবা বলে দিয়েছিল যে এই বাসা আসবি না।
হুম।
আচ্ছা, নানু বাড়ির মানুষ কয়টা বাজে গিয়েছিল? এই বাড়ির মানুষগুলো যে তোমাদের যে নিয়ে আসলো?
আর নানু বাড়ির মানুষ রাত 3টা বাজে জানতে পারছে।
হুম।
কে জানাইছে?
মোবাইল তো আটকেই রাখছে।
কে জানাইছে নানু বাড়িতে?
আমার দাদি জানাইছে।
তোমার দাদু জানাইছে, হ্যাঁ, কারণ নানু বাড়ির মানুষগুলো তো ওইখানে উপস্থিত ছিল। আপনাদের বলতে চাই ভিউয়ার্স, আপনারা আমাকে অনেকে বলেছেন যে ওই মেয়ের পকেট থেকে বাবা মা এসে বা আত্মীয় স্বজন এসে হট্টগোল করে কাউসারের মাকে ঢুকতে দেয়নি, হট্টগোল করে ওরা হচ্ছে বৈশাখীকে নিয়ে এসেছে। সেই বৈশাখী কিন্তু এই পকেটের বাড়িতেও নেই। তার মেয়ের হচ্ছে কান্নাকাটি শুরু হয়ে গিয়েছে যে তার মা কোথায়। আর এই দিক থেকে হচ্ছে ওনার চাচারা হচ্ছে রাত 3টা বাজে খবর পায় যে এরকম এরকম ভাতিজির ঘরে যে একটা ছেলে মৃত্যুবরণ করেছে। 3টা বাজে, রাত ঠিক 3টা বাজে খবর পায় যে ভাতিজির ঘরে কোন পুরুষ যে জানি ঘরে ফাঁসি দিয়েছে। এইদিকে হচ্ছে দেখুন মেয়েটা অঝরে কান্না করছে যে ওর মায়ের জন্য। দেখুন এই পরকীয়া কি না করে, একটা পরকীয়ার কারণে আজকে মেয়ে কান্না করছে, ওই দিক দিয়ে স্বামী বেহাল, আর এই দিক দিয়ে হচ্ছে বৈশাখীর বাবা মা পুরো ভেঙে পড়েছে। এই পরকীয়া করার আগে ভাই হন বোন হন, আমি সবাইকে বলি, কাউসারের লাশ মাটি হওয়ার আগে আমি বলি যে আপনারা এই পরকীয়া আর লিপ্ত হবেন না। সবার হাত পায়ে ধরি, জোরো সোরে হাত পায়ে ধরি, যে কোনো স্বামীও যদি বুঝেন যে আমার বউ পরকীয়া লিপ্ত, আমি বলতে যে হচ্ছে বৈশাখীর ছেলে।
আমাদের মায়ের মেরে ফেলতে চাইছে, এই ভয় দেখাইছে চাকু দিয়ে আমাদের মাইরা ফেলবো, আমার বাইরে মাইরা ফেলবো।
আপনি কি গিয়েছিলেন বৈশাখীর বাসায়?
আর আম্মু ফোন দিতে গেছে, আমার আম্মু ফোন দিব।
এটা হচ্ছে মনে হয় বৈশাখীর চাচি, উনিও গিয়েছিল সেই কাউসারের লাশ যখন ঝুলন্ত অবস্থায় ছিল। আপনি যে কি দেখেছেন ওই বাসায়?
আমরা চাই দেখছি আমার মেয়ে নাতিন বাইরে বাইরে বসে রয়েছে, আর মামি শাশুড়িরা যে গেট খুলতে পারে নাই, কেসি গেটের তালা ওই ছেলে নিয়ে রয়েছে, আর ওই ভিতরটা খিল মাইরা রয়েছে। আর ওর ছেলে নাই, স্বামী নাই, স্বামী নাই, ছেলে নাই, কেমবে ওই কারদার দুইটা কেমবে বাড়ি করবো।
একটু জোরে বলেন।
আজ অনেক চেষ্টা করছে বলে আমরা যাই শুনছি যে অনেক চেষ্টা করছি কাকি, আমার কোনো কায়দা নাই। হ্যাঁ ওই বাড়ি আলু আয়া ওই আতুলটা বাড়িটা খোলায়া হ্যাঁ সগো বাইর করছে।
আমরা শুনেছি যে আপনাদের এই দিকের মানুষ যায় নাকি প্রশাসনের সামনে তালা ভেঙেছে।
না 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 না, প্রশাসনে ই দিয়া সাপল দিয়া তারা ভেঙে গেছে।
প্রশাসন কি তালা ভেঙেছে না আপনাদের বাড়ি কেউ যে তালা ভেঙেছে?
না না না, আমরা দেখি নাই, আমরা খালি কেচি কেটে ভাঙ্গা বাড়িওয়ালা অগো দুয়ারে নিয়ে বসায় রাখছে আমার বলে, এটা দেখছি আমরা যাই।
আপনারা যে তালা ভাঙ্গা পাইছেন,
ঘরের ভাই কেচি কেটে দা
কেচি গেটের তালা, কিন্তু কাউসার যে এই রুমে ঘটনাটা ঘটে ওইটা তালা লাগানোই।
ওরা আমরা পাই না, ওরা লাগাই নাই, দাঁড়া গায়া পড়াশোনা আয়া এসে তাদের সাপল দিয়া 8টার দিকে না কয়টার দিকে 9টার দিকে আমার ছোট দেরে বলতে পারবো, হেরা ভাঙছে, হেরা ভাঙছে।
আচ্ছা, ভাঙার পরে আপনারা যে দেখলেন যে ফাঁসিতে ঝুলানো।
ওই দাঁড়া করে দেখছে কোনো অন্য মানুষ ঢুকতে দেয় নাই, পুরুষ করে মেয়ে ছিল ঢুকতে দেয় নাই।
আরেকটা কথা ছিল যে ওই ঘরের ভেতরে নাকি চটির কাঠ ছিল।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
আপনার ভাতিজির ঘরে চটির কার ছিল?
হ্যাঁ হ্যাঁ ছিল,
চটির কারের মুখ ছিল নাকি ওর এই দিক দিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বৈশাখের এই দিক দিয়ে চটির কারের মুখ ছিল।
ছিল।
কাউসার যে রুমে মারা গেছে ওই রুমটা কি চটির কারের মুখ ছিল?
না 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 না,
ভিউয়ার্স, একটা রুমে হচ্ছে সেম টু সেম হচ্ছে, আপনাদের আমি দেখাচ্ছি,
এই রুমে আটকানি, অন্য রুমে দরজা দেওয়ার অন্য রুমে আছে, এমনি রুমে
এরকমই ঘরটা ছিল। বৈশাখীর বাবার ঘরে যেমন কার নেই, ঠিক ওই ঘরটায় হচ্ছে গোপালপুরের যে ঘরটা ছিল ওই ঘরের ভেতর কার ছিল, আর সেটা হচ্ছে চটির কার, আমাদের বিক্রমপুরের ভাষায় বলে কার। এই কারের ভেতরে হচ্ছে মুখটা ছিল বৈশাখীর রুমের দিকে, কিন্তু হচ্ছে ছোট্ট করে মুখ ছিল।
এই ছোট্ট কইরা
আর কাউসার ছিল ওই রুমে। ওই রুমে ওনার চাচিরাও, বৈশাখীর চাচিরাও যে দেখেছে, বৈশাখীর চাচিরা দেখেছে যে এইভাবে দরজাটা
এটা লাগাই না, এটা লাগাই না, না ওই ভিতরটা লাগাই না।
ভেতর থেকে দরজাটা লাগানো। হ্যাঁ, ওনারা যে এটা দেখে এবং হচ্ছে ওনারা লাস্ট পর্যায়ে, আপনাদের ভাতিজি কি প্রশাসন আপনাদের হাতে বুঝিয়ে দিল? আপনার ভাতিজিকে কে বুঝিয়ে দিয়েছে বৈশাখীকে আপনাদের হাতে?
বুঝাই দিয়েছে মালক মেম্বারের ছেলে আছে পুরুষের লগে বুঝা, তা বাদে কইছিল তা বাদে ওই কাউসারের মা আনতে দিবে না, তা বাদে কাউসারের মা, তার বাদে হ্যাঁ সে সব মহিলা কইছে আমার দায়িত্ব তো নিবো আমার বাস্তিরে, আমি এই দায়িত্ব দিয়ে যে সময় ডাকা এই সময় আমি এনে উপস্থিত করব।
দায়িত্বটা কে এনেছে? আমরা শুনেছি আপনাদের বাড়ির মানুষ নাকি দায়িত্ব নিয়েছে,
না না আমার না, আমার মালক মেম্বারের মাজর ছেলে ইসরাফিল,
মালিক মেম্বারের। হ্যাঁ, দায়িত্ব নিয়েছে যে আপনাদের যখন প্রয়োজন পড়বে আমরা এনে হাজির করব।
আমি ওই সময় না হাজির করব, আর আমি এটা উচিত বিচার করুম, আপনারা যদি না মানেন প্রশাসন যেটা কয় এটা আমরা মানি। ওইটাও কইছে এটাও কইছে, দুটো কথাই বলছে।
আচ্ছা ঠিক আছে। এরা হচ্ছে আইনের প্রতি শ্রদ্ধাভাজন জানাচ্ছে, আর হচ্ছে এই বাড়ির মেয়ে দোষ করতে পারে, কিন্তু প্রত্যেকটা মানুষ সহিংসতার সাথে কথা বলেছে।
আমরা একটা লাও বলি নাই, কথা বলি নাই, মহিলারা মারতে তো আইছে,
আমি যে রিপোর্ট করতে এসেছি, দেখুন আমি একটা বিষয় বুঝে, আমি যে রিপোর্ট করতে আসছি, অনেক মানুষ হয়তো বা হাঙ্গামা করতো যে আপনি পিছে কেন রিপোর্ট করেছেন, কিন্তু ওনারা আমার সাথে সহনশীলতা ব্যবহার করে ওনারা এক কথাই বলেছে, যেটা সত্য সেটা আপনারা শুনুন, আর যেটা সত্য সেটাই প্রকাশ করুন মিডিয়ার মানুষ। আর বৈশাখী এই বাসায় নেই, এর জন্য ওর বক্তব্য আমি নিতে পারছি না। ও কোথাও কোথাও হয়তো বা চলে গিয়েছে, ওর মেয়েও কান্না করছে, ওকে হচ্ছে বাড়ি থেকে এক পর্যায়ে তাড়িয়ে দিয়েছে, যেটা বাংলা ভাষায় বলতে বাসায় থেকে বের করে দিয়েছে। তারা ভেবেছে আর প্রয়োজন নেই, তাদের কথা হচ্ছে যে আমাদের মান সম্মান চলে গিয়েছে, তোমাকে আর প্রয়োজন নেই।
মহিলারা মারতে যায় যে সব কথা বলছে।
বৈশাখীকে এই বাসা থেকে বের করে দিয়েছে। বৈশাখী কোথায় এরা জানে না। আর এরা হচ্ছে একই বক্তব্য, যেটা সুষ্ঠু সুষ্ঠু কথা এবং সত্যি সেটা উদ্ঘাটন হোক, ওইভাবেই মানুষের বিচার হোক। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বাইরে।
ওর মার অনেক ভুল আছে, ওর মার ঘরে ছেলে অনেকবার গেছে,
গেছে তো এমনি গেছে আইছে ওসম তো ওর লোক কোনো
মানে রাত্রি উদযাপন করছে, মানে যে আমার লিখিত দিছে,
ওটি কইছে তো ওটি কইব হাসা মিশা বানাই তো কইবে বুঝি খাটে নিছে বলে আসিল নাকি দেয় নাই এই সেদিকে গেল।
আল্লাহ মাফ করুক। মানে শুনেন, গজব আমি কই গজব আয়া পড়ছে, গজব যদি না কাকে আমরা নিজেরা কই, যদি গজব না হইতো ওর মার নামে মানে বাড়িওয়ালার বক্তব্য যে আমি শব্দ পাইতাম কিন্তু কিছু কইতাম না, যে হিতে বিপরীত দরকার কি।
হা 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 এমন মানুষ নাই না গজাবে। বিশ্বাস করছে ওর মারটা খাইছে এই ওরে বলে ডর দাইছে তোর স্বামীরও মেরম তোর মাইরাম।
আমার চাকু দ্বারা দরজা হয়েছে তোকে আমি
কইছে যে মানে ওর মা মানে প্রায় সময় ছেলে নিয়ে ঘুমাইতো, কিন্তু এই মেয়ের সামনে যে এই গুণাগুলি করছে এটা তো গজব।
সত্য নি রে মা
না, এটা ঘুমায় নাই।
এটা পারে হইলো কোনো ইয়ে আল্লাহ জানে মা, তুমি জানো না আমি জানি আল্লাহ।
মানে প্রত্যেক প্রায় মানুষগুলো যে ওই যে এন্দা হাইটা যাইতো আমরা শব্দ পাইতাম।
ওইটি মিথ্যা কথা তো কইব রে মা। মা আমি একটা বড় ছেলে বিয়া করাইয়া একটা বিপদে পড়ছি, 10 লক্ষ একটা জুতো কানের 10 লক্ষ টাকার জুতো কে লিখে মারছে, গাল মুখ ফালাইছে শ্রীনগর থানায় 5 লাখ এই 5.5 লাখ টাকা এই চাই যত চাই বুঝছো, এই বিপদ আছে।
হ্যাঁ হুম
এখন আমগা আপনা তোমার ওরে মা বসে যে না আছে আনতে পারি ওর কোনো ছবি ছবি তাই খবরদার মা, তুমি খালি মুখের কথাটা শোনো মা।
না না শুনেন, আমরা শুনেন আমার কথা শুনেন, এই প্রতিবেদনটা আমি করতাম না, কিন্তু আলামপুর তো আমার অনেক মানুষ দেখছে, মানুষ কইব কি আরে ওগো সাপোর্ট টানবার লেগে জানি কই গেছে।
ওই আমার দেখা ওর দেখা
হ্যাঁ হ্যাঁ।
আমি।